Good morning, কেমন আছো তোমরা সবাই? I hope ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি খুশি, তোমরা দেখছো khushi's Lifestyle. সকাল সকাল দেখো এসে গেছি এখন হাঁটতে। কি সুন্দর ওয়েদার, পাকা রাস্তা। আর সামনে দেখাচ্ছি কারা হাঁটছে, দাঁড়াও। সামনে হাঁটছে বরমশাই শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ তাকাও, গুড মর্নিং বলে দাও সবাইকে, একটু হেসে ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, হ্যাঁ করে দাও।
আরও একবার তোমাদেরকে বলছি গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি খুশি, তোমরা দেখছো khushi's Lifestyle. আর দেখো শ্রেষ্ঠর ঘুম থেকে এইসবে উঠেছে, ওই জন্য একদমই হাসছে না। আর বেশ কুয়াশাও রয়েছে, এখন 8:30টার মতন বাজে, আজকে রবিবার। আর সকালে ঘুম থেকে উঠে শ্রেষ্ঠ কান্না করছিল একটুখানি বাইরে ঘুরবে বলে, তাই জন্য সৌম্য আমি আর শ্রেষ্ঠকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর হালকা হালকা রোদ উঠেছে, খুব সুন্দর লাগছিল ওয়েদারটা একদম, ওই জন্য একটু হাঁটছিলাম দুজনে মিলে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে সত্যি আনন্দের দিনগুলো কিভাবে কেটে যায় বুঝতেই পারা যায় না, তাই না বলো? আর হচ্ছে আমার এই মামা বাড়ি আর মাসি শাশুড়ির বাড়ি এত ভালো লাগে যেতে যে মনেই হয় না যে কোনো শ্বশুর শাশুড়ির বাড়িতে আছি, যে এরকম ব্যাপার। তো মামা এত ভালোবাসে যে কি আমি ভালোবাসি খেতে, সেই পছন্দেরই রান্না করবে, যা আমি খেতে চাইবো বাজার থেকে তাই নিয়ে আসবে, এত সুন্দর ট্রিট করে, মানে সত্যি এটা আশাই করিনি যে এত ভালোবাসা পাবো আমি এখান থেকে। তো দেখো দুষ্টু এসে গেছে, আর এসেই শ্রেষ্ঠকে কোলে নিয়ে নিয়েছে। ও কাউকে দিতে চায় না শ্রেষ্ঠকে, ওই সারাক্ষণ নিয়ে রাখবে, ওই খাওয়াবে, ওই ঘুম পাড়াবে, সব কিছু ও করাবে। আর মামুনি দেখো ছাদে গেছে, আর কালকে জামা কাপড়গুলো সব কিছু শোকায়নি, তুলে নিয়ে চলে এসেছিল বিকালবেলা, তাই আজকে রোদ উঠেছে বলে ছাদে গেছে, গিয়ে রোদে আবার শুকিয়ে দিচ্ছে। কারণ আজকে বাড়ি চলে যাব, তো রোদে শুকিয়ে নিতে হবে জামা কাপড়গুলো, নাহলে ভিজে অবস্থায় নিয়ে গেলে ভালো লাগবে না, কেমন একটা গন্ধ লাগবে, তাই জন্য।
আর মামি হচ্ছে এখন টিফিনের জন্য খাবার বানাচ্ছে। আর হচ্ছে ডাবল family blog আইডি থেকে এক বোন আমাকে বলেছে, সুন্দর মতন কাজ গুছিয়ে করলে রুটিগুলো অনেক ভালো ফুলেছে দিদি, ভিডিওটা ভালো লাগলো। তোমাকে অনেক ধন্যবাদ বোন যে আমার ভিডিওটা তোমার ভালো লেগেছে। তো এইভাবে আমার পাশে থেকো, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আর দেখো মিটু কি সুন্দর পেয়ারা খাচ্ছে, পুরো পেয়ারার কচুটা কামড় দিয়ে দিয়ে খাচ্ছে কি সুন্দর করে। আর এই যে শ্রেষ্ঠকে নিয়ে এবারে ছাদে চলে এসছে, আর ও এখন পাঁপড় খাচ্ছে। তারপরে ওকে তেল মাখিয়ে ছাদেই স্নান করাবে, তাই জন্য একটু রোদে বস করিয়ে রাখছে, তারপরে ওকে স্নান করাবে। আর সবাই আমরাও একটুখানি রোদের মধ্যে বসেছিলাম ছাদে। আর দেখো শ্রেষ্ঠ স্নান টান করে নিয়েছে, দিয়ে হচ্ছে ও ঘুমিয়ে পড়েছে। দুষ্টু ওকে নিয়ে কোলে ঘোরাচ্ছিল, দিয়ে হচ্ছে ও ঘুমিয়ে পড়েছে। আর আমিও হচ্ছে শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি, দিয়ে হচ্ছে ছাদে আর যাইনি। এই উঠানে এত সুন্দর রোদ এসেছিল যে চেয়ারে বসে বসে চুলটা শোকাচ্ছিলাম আর সবার সাথে গল্প করছিলাম। এই যে প্রিয়াদি মানে হচ্ছে আমার যা, শান্তুদার বউ, তো ওর সাথে গল্প করছিলাম। আর ওদিকে টুকুদি আর মামি রান্না করছিল, তো মাংস রান্না করবে, তাই জন্য সমস্ত কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবে। আর দুষ্টুকে দেখো, বাচ্চা এতই ভালোবাসে যে ঘুমিয়ে পড়েছে, তাও কোল থেকে ওকে শোয়াবে না বিছানায়, নিয়ে ওকে ঘুরেই যাচ্ছে, এরকম ব্যাপার। আর মাসিমণিও বসেছিল যে এরপরে মামুনি গেছে স্নান করতে, তারপরে মাসিমণিও স্নানে যাবে, তাই জন্য বসেছিল। আর সৌম্যকে ভিডিও করছি বলে লুকিয়ে যাচ্ছিল এরকম। আর দেখো মাংস কি কি ম্যারিনেট করছে, মামিরা একদম অন্যরকম ভাবে মাংসটা বানায়। তো মাংসর মধ্যে নুন দিয়েছে, আর পেঁয়াজ দিয়েছে, টমেটো কুচো করে দিয়েছে, সরিষার তেল দিয়েছে, আর হচ্ছে রসুন গোটা দিয়ে দিয়েছে, আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর হচ্ছে কুকমির লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবে। তো ম্যারিনেট করার সময় দেখছে হলুদটা মনে হচ্ছে একটুখানি কম কম লাগছিল, তাই জন্য আবার মামনিকে বললো যে একটুখানি হলুদ আর একটুখানি দিয়ে দেওয়ার জন্য। তারপরে মামনি এসে একটু হলুদ আর একটু জিরেও মনে হচ্ছিল কম পড়বে, তাই জন্য জিরে দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিল অনেকক্ষণ। অলকাস ডায়েরি আইডি থেকে আমার দিদি বলেছিল একদিন বিরিয়ানি বানাবি দেখবো, তো অবশ্যই বিরিয়ানি বানাবো যখন তখন তোকে বলবো, তো দেখে বলবি কেমন হয়েছে। এই যে টুকুদির রান্না হয়ে গেছে, চাটনিও কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে এক কি বলবো এক গামলা মাংস রয়েছে। আবার রান্নাঘরেও এই যে এক গামলা মাংস, দু গামলা মাংস হয়েছে, কারণ অনেক লোকজন ছিল তাই জন্য দু গামলা মাংস। আর ভোলা মাছ হয়েছে, ভোলা মাছটা একদম হালকা ঝাল দিয়ে করেছিল যাতে শ্রেষ্ঠও খেতে পারে আর মামাও খেতে পারে এই কারণে। আর পালং শাক হচ্ছিল, মাছের মাথা দিয়ে পালং শাক রান্না করছিল। তো আজকে এইরকম মেনু হয়েছে। তো আমি বললাম কি যে ছাদে গিয়ে খাবো, চলো সবাই মিলে, একটা পিকনিক ব্যাপার লাগবে, আর ছাদে বেশ রোদও আছে, খেতে বেশ মজাই লাগবে। এই যে শ্রেষ্ঠ ঘুম থেকে উঠে গেছে, এখন টিপ পরিয়ে দিয়েছে, পাউডার লাগিয়ে দিয়েছে, সৌম্য স্নান করে নিয়েছে। আর সৌম্যর কোল থেকে একদম কারোর কাছে যেতে চাইছে না, দুষ্টু তো নেবে বলে আশেপাশে ঘুরঘুর করছে, কিন্তু দুষ্টুর কোলেও যেতে চাইছে না।
পপ করে দে, পপ করে দে, পপ করে দে, পপ করে দে,
যাবে না।
পপ করে দে তো। হ্যাঁ,
ওরে বাবারে, ওরে বাবারে,
একটু ভয় দেখিয়ে দে তো, ভয় দেখিয়ে দে তো, ভয় দেখিয়ে দে, ভয় দেখিয়ে।
ওটা ভয় দেখাবে তাই।
বাবা,
এই এই যে পুকে
ওরে
আমি ভয় পাচ্ছি বলে তাহলে আরো ভয় দেখাবে।
ভয় দেখিয়ে দে, পুকে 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 ভয় দেখিয়ে দে, পুকে ভয় দেখিয়ে দে, ভয় দেখিয়ে দে, দেখিয়ে দে, দেখিয়ে দে, দেখিয়ে দে তো। না, মুখে হাত দেয় না, মুখে হাত দেয় না, দেখিয়ে দে তো একবার। ভয় ভয় পাচ্ছে না ও, ভয় দেখিয়ে দে তো।
বাপরে, ভয় পেয়ে গেছি, বাপরে, ভয় পেয়ে গেছি
বাবা ভয় পেয়ে গেছি। আবার দেখে, আবার দেখি দে, দেখিয়ে দে, দেখিয়ে দে, ভয় দেখিয়ে দে। হ্যাঁ, পাপ করে দে, পাপ করে দে, ছোট পুকে পাপ করে দে।
বাবা। এবার মুখে হাত দিয়ে একটু হেসে পারবো। কি হয়েছে? ও চশমাটা পরতে বলছো? চশমাটা পরতে বলছে আমাকে। ভাল লাগে তোমার আমি চশমা পরে থাকলে? হ্যাঁ, এবারে হাসি, এবারে হাসি।
দিদি চশমা ধরে টানে,
ভাল লাগছে চশমা পরেছি আমি? হ্যাঁ হ্যাঁ, চশমা পরেছি, তোমার ভালো লাগছে?
ও দিদির চশমা ধরে টেনে খুলে দেয়।
এই যে দেখো এবারে ছাদে এসে গেছি আমরা এখন খেতে। আর শ্রেষ্ঠকেও একটা থালার মধ্যে সামান্য ভাত দিয়েছে, দেখবে ও কি করছে, কিন্তু মুখেতে এক ফোঁটাও দিচ্ছে না, চারিদিকে ছড়াচ্ছে। আর দুষ্টুর গায়ে দেখো পুরো ভর্তি করে দিচ্ছে একদম ভাত দিয়ে। তো শ্রেষ্ঠর এই এক বছর কমপ্লিট হয়েছে, তো এক বছরের ব্লগটা আমি দিয়েছি চ্যানেলে, যদি তোমরা দেখতে চাও দেখে আসতে পারো, ভালো লাগবে দেখতে। তো এই কথা শিখছে নতুন, মা বাবা এগুলো বলতে পারে, তো বেশ ভালোই লাগে ওর মুখে কথাগুলো শুনতে। আর এই যে এখনো ভাত পুরো চারিদিকে ছড়াচ্ছে আর মামি খেতে দিচ্ছে। আর সৌম্য খেতে বসে গেছে অলরেডি, এবারে আমরাও খেতে বসবো সবাই মিলে, দিয়ে হচ্ছে গোল করে বসে এখন পিকনিকের মতন খাবো। তো এই দেখো মামুনি মাসিমণি আমিও খাচ্ছি। আর আমার দেখো রোদটা এত বাজে লাগছে, মানে কি বলবো, রোদটা ভালো লাগে কিন্তু একভাবে আবার রোদে থাকলে আমার মাইগ্রেনের সমস্যা, তো মাথা যন্ত্রণাও খুব বেড়ে যায় এরকম। তো ওই জন্য মাথার মধ্যে চাদর ঢাকা দিয়ে রেখে দিয়েছি যাতে মাথায় তাপটা না পড়ে। তবুও বেশ মাথাটা ভীষণই তাপ লাগছে আর আমার যেন ভালো লাগছে না এতটা রোদ।
তো যাই হোক, এই যে সবাই খেতে বসে গেছে। প্রিয়াদি সে এখন শ্রেষ্ঠকে নিচে নিয়ে গেছে খাওয়ানোর জন্য, খাইয়ে দাইয়ে ওপরে নিয়ে আসবে। আর শান্তুদাও হাট থেকে এসে গেছে, এসে খেতে বসে গেছে। আর সৌম্য তো সেই কখন থেকে খাচ্ছে, আমাদের সাথেও খাইলো, সবার সাথে খাচ্ছে। তো শ্রেষ্ঠর খাওয়া হয়ে গেছে, এবারে ছাদে এসছে। কমলা লেবুগুলো যেন মনে হচ্ছে বল, দেখো বলের মতন ছোড়াছুড়ি করে খেলা করছে। আর মামা বাড়ির ছাদে ভর্তি গাছ রয়েছে গাঁদা ফুলের, দেখো কি বড় বড় হলুদ গাঁদা ফুল ফুটেছে। আর লাল গাঁদাও রয়েছে, হলুদ গাঁদাও রয়েছে, পুরো সারি সারি করে টব বসানো রয়েছে গাঁদা ফুলের। এত সুন্দর লাগছে দেখতে। ছাদ থাকলে এরকম বেশ অনেক ফুল গাছ বসানো যায় বলো, কি ভালো লাগে দেখতে। তাই আমি বলছিলাম যে আরো অনেক গাছ বসিও তোমরা। আর এবারে সবজির চাষ করেনি, আগের বারে অনেক সবজি হয়েছিল শীতকালে। তো এবারে হচ্ছে বিকাল হয়ে গেছে, 4টের মতন বাজে, আর আমাদের হচ্ছে 4:45টায় ট্রেন। তাই জন্য এই যে সবাই রেডি ফেডি হয়ে এবারে আমরা বেরিয়ে যাচ্ছি। আর দুষ্টু আর মাসিমণি হচ্ছে একই সময় ট্রেন হচ্ছে ওদের নবদ্বীপে, তো ওরা ওই নবদ্বীপের ট্রেনে উঠে যাবে। আর আমরা হচ্ছে 5টায় ট্রেন ঢুকবে হচ্ছে হাওড়ার ট্রেনটা ঢুকে যাব। তো এই যে সবাইকে টাটা বলে চলে যাচ্ছি, মনটা খুবই খারাপ লাগছে। আর দেখো আনন্দের দিনগুলো কি তাড়াতাড়ি কেটে যায় বলো, আর মনেই হয় না যে এই দুদিন কিভাবে যেন কেটে গেল হৈ হৈ করতে করতে। কত আনন্দ হচ্ছিল দুদিন, এত ভালো লাগছিল থাকতে এখানে সবার সাথে গল্প টল্প করতে। আবার বাড়ি যাও, যে যার রুটিনে ফিরে যেতে হবে, একদমই মনটা ভালো লাগে না। কিন্তু এই যে একটা ঘোরার জায়গা হয়েছে মামার বাড়ি আর মাসিমণির বাড়ি, তাই জন্য তাও ভালো লাগে। সত্যি বলতে আমাদের সেরকম কোনো রিলেটিভ নেই যাদের বাড়ি গিয়ে আমরা থাকতে পারি কদিন। তো এখানে আর বিশেষ করে এত দূরে তো কোনো রিলেটিভই নেই আমাদের। তো এখানে মাসিমণির আর মামার বাড়ি দূরে রয়েছে বলে মাঝে মাঝে এসে তাও একটু ঘুরতে পারি আর আনন্দ হয়। আর পাঁচুদার শান্তুদারও কাজ ছিল ত্রিবেণীতে, তাই জন্য ওরা আমাদের সাথে হাওড়ার ট্রেনে উঠবে বলছিল। তো ওরা হচ্ছে ত্রিবেণীতে নেমে গেছে আর আমরা হাওড়াতে মানে লিলুয়ায় নেমে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে এই যে ইস্কার কাজ, এই যে তাড়াতাড়ি আটাটা মেখে নিচ্ছি, মেখে হচ্ছে রুটি করে নেব। আজকে মামি হচ্ছে মাংস পাঠিয়ে দিয়েছিল, বাবু যেহেতু যায়নি মামা বাড়িতে, মাংস পাঠিয়ে দিয়েছিল সবার জন্য, আর রুটি করে নেবো। তো আজকের ডিনার এটাই হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে বেল আইকনটা প্রেস করে দিও, সবার আগে ভিডিও দিলে নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। আর ভালো লাগলে বন্ধু ফ্যামিলির সাথে শেয়ার করো। টাটা।